যারা শুটকি প্রেমী আছেন তাদের কাছে শুটকি কিন্তু শুধুমাত্র একটা খাবার বা আইটেম নয়, তাদের কাছে শুটকি হচ্ছে একটা আবেগ বা ভালোবাসার নাম। আজ আমি লটিয়া শুটকি ভুনা করেছি, আর লটিয়া শুটকির এই ভুনাটা এত বেশি সুস্বাদু যে এটা মাংসের স্বাদকেও হার মানায়। অনেকে আছেন যারা শুটকি খেতে পছন্দ করে না, তাদের কথা বাদ দিচ্ছি। আবার অনেকে আছেন যারা শুটকি খেতে এত বেশি ভালোবাসে, তাদের কাছে মাংসটাও এত বেশি সুস্বাদু নয়। আর আমার নিজের কথা বললে বলবো, যদি শুটকি ভুনা আর মাংস একসাথে থাকে আমি অবশ্যই মাংসটাকে স্কিপ করে শুটকি দিয়ে ভাত খাবো। লটিয়া শুটকির তীব্র গন্ধ দূর করার জন্য আমি শুটকিগুলোকে আগে থেকে টেলে নিয়ে কেটে নিয়েছি, তারপর গরম পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে ধুয়ে নিয়েছি। পানি ঝরিয়ে এবারে আমি তেলের মধ্যে সেই শুটকিগুলোকে আবার ভেজে নেব। একটু বেশ সময় নিয়ে ভাজবো, তাতে করে শুটকির যে কাঁটাগুলো আছে সেগুলো খাওয়ার সময় কিন্তু মুখে লাগবে না, আর কাঁটা ছাড়িয়ে রান্না করারও কোনো প্রয়োজন নেই। শুটকি রান্না খুব একটা কঠিন কাজ নয়। শুটকিগুলো ভাজার সময় তেল এতটা ছিটেছে যে আমার চুলাটা একদম নোংরা হয়ে গেছে। চুলাটা আমি তখন একটু পরিষ্কার করে নিচ্ছি, তা না হলে আবার দেখা যাবে তেল চিটচিটে ভাব হয়ে গেছে। শুটকি ভুনাতে তেল আর ঝালের পরিমাণ একটু বেশি দিতে হয়, কারণ আমার কাছে মনে হয় শুটকিটা খাওয়া চাই বেশ ঝাল ঝাল। আরেকটা কথা, রসুন হচ্ছে শুটকি রান্নার অন্যতম উপকরণ। আপনি যদি রসুন বাটাটা একটু বেশি পরিমাণ দেন তাহলে শুটকির যে এক্সট্রা একটা গন্ধ আছে সেটা কিন্তু খুব কম লাগবে। আরেকটা ব্যাপার, আমি কিন্তু শুটকি ভুনাতে অবশ্যই গোটা রসুনের কোয়া দিয়ে থাকি, এতে করে দেখতে যেমন ভালো লাগে খেতেও বেশ ভালো লাগে। ভাত খাওয়ার সময় যদি রসুন একটু মেখে নেন তাহলে তো খাবারটা খেতে চমৎকার লাগে। অনেকে আছেন যারা লটিয়া শুটকির কাঁটা বেছে রান্না করেন। আসলে লটিয়া শুটকির কাঁটা বেছে রান্না করার কোনোই প্রয়োজন নেই, কারণ শুটকিটাকে যখন আপনি একটু বেশি করে তেল দিয়ে ভাজবেন তখন শুটকির কাঁটা এমনিতেই ক্রিস্পি হয়ে যাবে। আর তাছাড়া লটিয়া শুটকির কাঁটা তো এমনিতেই নরম, এটা বেছে ফেলার কোনো প্রয়োজন হয় না। আর তাছাড়া খাওয়ার সময় মুখেও লাগে না। বাজার থেকে শুটকি কেনার সময় একটু সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ বাজারের বেশিরভাগ শুটকিতে রাসায়নিক দেয়া থাকে। তো আমরা চেষ্টা করব কেমিক্যাল ছাড়া শুটকিটাই কিনতে। আবার দেখা যায় অনেক সময় পুরনো শুটকি দিয়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু একটা বাজে গন্ধ থেকে যায়। আমি শুটকিতে কাঁচামরিচ দিই, একটু বেশি করে দিই, কিন্তু ধনেপাতা ব্যবহার করি না। কারণ হচ্ছে ধনেপাতার নিজস্ব একটা স্মেল থাকে, সেই স্মেলটা যদি শুটকির সাথে মিক্সড হয় তখন আর শুটকির আসল যে ফ্লেভারটা বা স্মেলটা সেটা কিন্তু আমরা পাই না। যেদিন আমি শুটকি রান্না করে সেদিন আমি এত বেশি অস্থির হয়ে যাই, কখন ভাত খাবো আমি জাস্ট অপেক্ষা করতে থাকি। মশলা কষানো যত বেশি সুন্দর হবে শুটকির ভুনা তত বেশি মজা হবে। আরেকটা কথা, আমরা শুটকিটা যখন ভাজবো অবশ্যই চেষ্টা করব একটু ক্রিস্পি করে ভেজে নিতে, তাতে কিন্তু এর স্বাদ অনেক গুণ বেশি বেড়ে যাবে। শুটকি ভুনাটা হয়ে গেছে, কারণ হচ্ছে তেল ভেসে উঠেছে। যারা শুটকি লাভার আছেন তাদেরকে বলবো খেতে চাইলে রান্না করে ফেলুন, আর দেরি নয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।